মেরাজের আলোচনার মধ্যে অসংখ্য অগণিত শিক্ষা আছে, অসংখ্য। ইনশাআল্লাহ আগামী জুমায় আমি এটার বিষয়ে বিস্তারিত আলোচনা করব সূরা নাজম থেকে, এবং সেখানে অনেক শিক্ষণীয় বিষয় আছে, সেগুলোও শোনাবো। অনেক গুনাহ থেকে বাঁচার, অনেক গুনাহ থেকে বাঁচার, অনেক নেকের বিভিন্ন ফজিলতের বিভিন্ন কিছু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন। এই যে আল্লাহ তাআলা বলছেন লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি মেরাজ করিয়েছি, আমি ইসরা করিয়েছি আমার বান্দাকে, যেন আমি আমার কুদরত দেখাইতে পারি। হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সফরে আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত কুদরত দেখেছেন, অসংখ্য অগণিত। সূরাতুল ইসরা থেকে, এটা 15 পারার শুরু, এখান থেকে 15 পারা শুরু হয়েছে। এই সূরায় আল্লাহ রাব্বুল আলামিন ইসরা এবং মেরাজের দিকে ইঙ্গিত করেছেন, আলোচনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সুবহানাল্লাযী, পবিত্র সত্তা তার যিনি আসরা, রাত্রের বেলা ভ্রমণ করিয়েছেন, রাত্রের বেলা সফর করিয়েছেন, বিআবদিহি, তার বান্দাকে, মিনাল মসজিদিল হারাম, লাইলাম মিনাল মসজিদিল হারাম, রাত্রের বেলা, মিনাল মসজিদিল হারাম, মসজিদে হারাম থেকে ইলাল মসজিদিল আকসা, মসজিদে আকসা পর্যন্ত, আল্লাযী বারাকনা হাওলা, যেই মসজিদে আকসার চারপাশে আমি বরকত দিয়েছি। এই সফর কেন? লিনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাহ তাআলা বলেন এই সফর হলো আমার কুদরত দেখানোর জন্য, আমার নিদর্শনাবলী দেখানোর জন্য। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, নিশ্চিত আল্লাহ তাআলা সব কিছু শোনেন, আল্লাহ তাআলা সব কিছু দেখেন। এখান থেকে পড়ার কারণ হলো, আমরা তো এমনিতে পুরা কোরআন মাজিদ শুনতে চাই, তবে যদি কোনো প্রেক্ষাপট আসে তাহলে আমরা ভিতর থেকেও শুনি। রজব মাস বর্তমানে চলছে, রজব মাস শেষের দিকে চলে আসছে। তো আমাদের অনেক মানুষের মধ্যে প্রসিদ্ধ হইল রজব মাসের 27 তারিখে শবে মেরাজ বা মেরাজের রাত্র এটা। তো ওই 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 রাত্রকে অনেকে আমরা উদযাপন করি, পালন করি। এই সময়টায় মেরাজের বিষয়ে আলোচনা হয়, জানা দরকার। তো এমনিতে তো ইসলামের যে কোনো বিধান নিয়ে যে কোনো সময় আলোচনা করা উচিত। কোনো নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া যে এই আলোচনাকে ওই সময়ই করব, অন্য সময় করব না, এরকম ঠিক না। খোদ কোরআন মাজিদ ও নামাজের ভিতরে কেউ যদি বাঁধা নেয় যে এই কয়েকটা সূরাই আমি পড়ব, অন্যগুলো পড়ব না, এটাও ঠিক না। ওই যে মাসআলায় আছে, এগুলা তালেব ইলমরা জানে, ওলামায়ে কেরাম জানেন, মাসআলায় আছে যে মাগরিব নামাজে কিসারে মুফাসসাল পড়বে, মানে সূরা জিলজাল থেকে নিচের দিকের সূরাগুলো পড়বে। এরপরে আসর এবং এশাতে আওসাত মুফাসসাল পড়বে। আওসাত মুফাসসাল, আওসাত মানে মধ্যম, মুফাসসাল একটু বিস্তারিত, মধ্যম বিস্তারিত সূরা। কিসার মুফাসসাল মানে সংক্ষিপ্ত সূরা, সংক্ষিপ্ত বিস্তারিত মানে সংক্ষেপে যেগুলা সূরা, ছোট ছোট সূরা। আর আসর এবং এশার মধ্যে আওসাত মুফাসসাল, মধ্যম ধরনের বিস্তারিত সূরা, ওই সূরাগুলা পড়বে। সূরা থেকে বুরুজ থেকে নিয়ে বাইয়িনাত পর্যন্ত, জিলজালের আগ পর্যন্ত। আর সূরা হুজুরাত থেকে নিয়ে আবার বুরুজ পর্যন্ত, এগুলা লম্বা লম্বা সূরা তিওয়ালে মুফাসসাল পড়বে। এগুলা ফিকহের কিতাবাদিতে আছে। কিন্তু এর সাথে আবার এটাও আছে যে এটা সবসময়ের জন্য বাঁধা নেওয়ার মতো না, মাঝে মাঝে ভিতর থেকেও পড়বে। বরং এর উদ্দেশ্য এটা নয় যে শুধু এই সূরাগুলোই পড়বে, এই সাইজের আয়াত, এই সাইজের অংশ অন্য জায়গা থেকেও পড়বে। মানে মাগরিব নামাজে শুধু এই সূরা জিলজাল থেকে নাস পর্যন্তই পড়তে হবে বিষয়টা এমন না, বা পড়লে সুন্নাহ হবে এমন না। বিষয়টা হলো এই পরিমাণ যদি ভিতর থেকেও পড়ে তাহলেও সুন্নাহ হবে। মানে কিসারে মুফাসসালটা এটা পরিমাণ বোঝানোর জন্য, আওসাতে মুফাসসালটা পরিমাণ বোঝানোর জন্য, তিওয়ালে মুফাসসালটা পরিমাণ বোঝানোর জন্য, মানে কোরআন মাজিদের সব জায়গা থেকেই পড়বে। এই হিসাবে যে কোনো আলোচনা তো যে কোনো সময় করা উচিত, ইসলামের যে কোনো আলোচনা। কিন্তু আবার কোনো বিষয়ে যদি মানুষের মধ্যে ব্যাপক কোনো আলোচনার বিষয় থাকে তো সেই সময় আবার আলোচনা করা যায়। বরং বিশেষভাবে এই আলোচনা করে এই সময় এই জন্য হওয়া দরকার, কারবালার ইতিহাস নিয়ে যেমন আমাদের মধ্যে অনেক বানোয়াট ভিত্তিহীন কথাবার্তা আছে, এই শবে মেরাজ নিয়েও অনেক ভিত্তিহীন কথাবার্তা, অনেক অসংখ্য ভিত্তিহীন কথাবার্তা, অসংখ্য ভিত্তিহীন বর্ণনা। আর ওই যে বক্তা যে আছে ওয়ায়েজদের ম্যাক্সিমামই হইল মানে এলেম কালাম কম থাকে, জাহেল হয়, এরা চটকদার হয়, কথায় খুব মজা থাকে, তো রং চং লাগায়া ভিত্তিহীন কথারে এমন করে বলে, আশ্চর্য। এক বক্তা বলছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান কবজ করার জন্য যখন মালাকুল মাউত বা মৃত্যুর ফেরেশতা এসেছেন, তো হজরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি নাউজুবিল্লাহ বলছেন যে তুমি এত আগে আসলাকে, আমার তো 90 বছর হায়াত দিছেন আল্লাহ, তো মাত্র 63 হইছে, 27 বছর আগে আসলাকে। তখন নাকি হজরত জিবরিল বলছেন যে এই 27 বছর তো আপনার মেরাজে যাইতে যাইতে কেটে গেছিল। নাউজুবিল্লাহ কইবেন না, এই 27 বছর কখন কেটে গেছে? এদের কথা হইল মেরাজে নাকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মেরাজ করেছেন ওই সময়টা নাকি 27 বছর চলে গেছে, 27 বছর।
তো কেমন একটা ভিত্তিহীন কথা না? আরো দারুণ দারুণ আজগুবি আজগুবি কথা শুনলে তো কেমন যেন লাগে, ভিতরটা একটু খালি খালি হয়ে যায়, কেমন কেমন রোমাঞ্চকর একটু অ্যাডভেঞ্চার লাগছে যে আরে কি না জানি সামনে কি হচ্ছে, না জানি কি হচ্ছে, বুঝে? এই ধরনের কথাবার্তা আমাদের আশ্চর্য কথাবার্তা, যেগুলোর সহি ভিত্তি আছে সেগুলো আমরা শুনতে পারি, কোনো সমস্যা নাই। কিন্তু যেগুলোর সহি ভিত্তি নাই এগুলো এই চটকদার কথাবার্তা শুনবো না। বরং জাল হাদিস এবং জাল বর্ণনার যে মৌলিক গ্রন্থ আছে যেখানে উসুল বা মূলনীতি বর্ণনা করেছে, সেখানে এটাও লিখেছে যে অত্যাধিক আশ্চর্য বিষয়াদি বেশিরভাগই জাল হয়। হ্যাঁ, সেটার সনদ যদি শক্তিশালী থাকে ভিন্ন কথা। সনদ মানে বুঝেন তো সবাই না? যেমন এই যে ইসলামের বিষয়ে যে একটা কথা আমরা শুনবো বলবো, এই কথাটা তো, এই কথাগুলো তো হইতে হবে আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে। তো কোরআন মাজিদেরটা তো অসংখ্য অগণিত বর্ণনাকারীর কারণে এটা একবারে সন্দেহের অতীত, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। এই জন্য কোরআন মাজিদের সনদকে সনদে মুতাওয়াতির বলে। এই সনদ নিয়ে যাচাই বাছাইও করতে হয় না, মুতাওয়াতির বলে, এর মধ্যে সন্দেহের হওয়ার অবকাশ নাই, কারণ এর বর্ণনাকারী সীমাবদ্ধ না, অসীমাবদ্ধ। নবীজির জামানায় কোরআন মাজিদ অসংখ্য অগণিত সাহাবায়ে কেরাম পড়েছেন, পড়িয়েছেন, হিফজ করেছেন, নামাজে তেলাওয়াত করেছেন, ব্যক্তিগত তেলাওয়াত করেছেন, ব্যাখ্যা করেছেন ইত্যাদি ইত্যাদি। প্রত্যেক যুগে অসংখ্য অগণিত। বুঝতেছেন আমার ভাইয়েরা কথা? এজন্য কোরআন মাজিদের মধ্যে কিন্তু বিভিন্ন প্রকার নাই। আপনারা যেমন শুনেছেন হাদিসের মধ্যে সহি হাদিস, দঈফ হাদিস, মুরসাল হাদিস, মুনকাতে হাদিস, সাজ হাদিস, নাদের হাদিস, আজিজ হাদিস, মশহুর হাদিস, মুআদাল হাদিস, বিভিন্ন প্রকার আছে। বলেন কোরআন মাজিদের ব্যাপারে এরকম শুনছেন কখনো? সহি কোরআন, জয়ীফ কোরআন শুনেন নাই? আছে? সহি কোরআন, জয়ীফ কোরআন আছে? দঈফ কোরআন মানে হলো নাউজুবিল্লাহ দুর্বল কোরআন, দঈফ হাদিস মানে দুর্বল হাদিস। তো হাদিসের মধ্যে সহি আছে, দঈফ আছে, বিভিন্ন প্রকার আছে। কোরআনের মধ্যে এত প্রকার নাই কেন? এই জন্য নাই যে কোরআনের বর্ণনাকারী প্রত্যেকটা স্তরে প্রত্যেকটা সময়ে অসংখ্য গণিত লোক ছিলেন, যারা সবাই একসাথে বসে মশওয়ারা করে একদম সেম একটা কথা মিথ্যা বানায় বানায় বর্ণনা করতেছেন, হইতে পারে না। অসংখ্য গণিত মানুষ পুরা বিশ্বে, স্থানের ভিন্নতা, জমানার ভিন্নতা, কিন্তু কথা একটাই। তাহলে বোঝা গেল এইটাই কথা। না হয় একরকম। ধরেন কথার কথা, আমরা সবাই মিল্লা বানায় বানায় একটা কথা বলতে চাই, যদি আমরা এক জায়গায় মজমা কইরা শব্দগুলা মুখস্থ সবাই কইরা ঠিকঠাক কইরা না নেই এক জায়গায় জমা হইয়া, তাহলে কি কম বেশি হয়ে যাব না? একজনে বলবে সলিমুদ্দিন কাকায় বলবে একরকম, কলিমুদ্দিন কাকায় কইব কি আরেক রকম, ভিন্ন ভিন্ন হয়ে যাবে না? কিন্তু কোরআন মাজিদ কি ভিন্ন ভিন্ন আছে?
একই না? তামাম দুনিয়াতে একই না? হ্যাঁ, পড়ার একটু ভিন্নতা আছে, ওইটা কিন্তু আবার কোয়েন না যে আমরা তো শুনছি একটু অনেকে অদ্দহে ওয়াল্লাইলি ইদা সাজে এরকম করেও পড়ে। এটা হইল, আমি সব খুলে বলে দিচ্ছি যাতে আলহামদুলিল্লাহ এলেম অর্জন হয়, পুরোপুরি বুঝে এসে যায়। এটা হলো আমাদের বাংলা ভাষারও যেমন নোয়াখালী, বরিশালের বিভিন্ন অঞ্চলের আঞ্চলিকতার কারণে কিছু ব্যবধান থাকে না। কোরআন মাজিদের যে 7 হরফের কথা শুনেছেন, 7 কেরাতের কথা শুনেছেন, এগুলো হলো আঞ্চলিকতা একটু বুঝেন, কিন্তু অর্থ একই। অর্থ সবগুলোর কি একই একই। এই জন্য কোরআনের ভিতরে সহি কোরআন, দঈফ কোরআন, দুর্বল কোরআন, সহি কোরআন ইত্যাদি ইত্যাদি ভাগ নাই, কিন্তু হাদিসের মধ্যেই ভাগ আছে। কেন আছে? কারণ বলেন তো, হাদিসের প্রত্যেকটা হাদিস প্রত্যেক জামানায় অসংখ্য গণিত বর্ণনাকারী ছিলেন না? কোন কোন হাদিস কোন কোন জামানায় 2 জন বর্ণনাকারী, 3 জন বর্ণনাকারী, একজন সাহাবী শুধু বর্ণনা করছেন। কিন্তু বলেন তো এই কোরআন মাজিদটা কয়জন সাহাবী বর্ণনা করছেন? 10 জন, 20 জন, আরে সকল সাহাবী, ঠিক কিনা? সবাই। বলেন কোন জমানায় একজন বর্ণনাকারী ছিল কোরআনের? 10 জন ছিল কোন জমানায়? আর প্রত্যেক জামানায় অসংখ্য অগণিত, প্রত্যেক জামানায় কি? এই জন্য কোরআন মাজিদের সনদ বা সূত্র যাচাই করার দরকার নাই। যেমন আপনারা এখানে যারা আছেন, জর্ডানে গেছেন এরকম কেউ আছেন এখানে? নাই, নাই না? কিন্তু আমি যদি এখন আপনাদের সামনে বলি জর্ডান নামে দুনিয়াতে দেশ নাই, বিশ্বাস করবেন? কথা কয় না। কেন বিশ্বাস করবেন না? আপনি কি নিজ চোখে গিয়ে দেখাইছেন? কিন্তু না, এই জর্ডান নামক দেশ একটা আছে, এটা এত এত বর্ণনাকারীরা বলছে, এত এত লোকেরা বলেছে, এত জামানার লোকেরা, এত অঞ্চলের লোকেরা সবাই মিলে একসাথে বৈশা যে জর্ডান নামে দুনিয়াতে আসলে কোনো দেশ নাই, চলো মানুষগুলোর আমরা মগা বানাই, বলবো জর্ডান আছে, এরকম মশওয়ারা করছে, হইতে পারে? এটা হলো মুতাওয়াতির বর্ণনা, অসংখ্য গণিত ব্যক্তির বর্ণনা। অসংখ্য গণিত ব্যক্তি বর্ণনা করলে সেখানে বর্ণনাকারী কেমন এটা দেখার দরকার নাই, সেখানে ভুল হওয়ার সম্ভাবনাই নাই, সবাই মিলা। এজন্য আমি হুজুর হওয়া সত্ত্বেও যদি কই জর্ডান নাই, গলা পানিতে নেমে যদি কই যে দেখেন আপনারা বিশ্বাস করেন জর্ডান নাই, নাইলে কিন্তু ডুবে যেতেছি। খতিব সাহেবরে বাঁচানোর লেগে কইবেন জর্ডান নাই, কইবেন না জর্ডান আছে, আপনি মরে গেলে যান গা। এটাকে বলা হয় মুতাওয়াতির বর্ণনা। তো কোরআন মাজিদের বর্ণনাটা এমন কি বর্ণনা বলেন? মুতাওয়াতির বর্ণনা। কিন্তু হাদিসের সকল হাদিসের বর্ণনা এমন মুতাওয়াতির না। মুতাওয়াতির না হইলে বর্ণনাকারী দেখতে হয় উনি নির্ভরযোগ্য কি নির্ভরযোগ্য না, ওনার মধ্যে ফাসেকি ছিল কিনা, ওনার মধ্যে ভুল ত্রুটি ছিল কিনা, ওনার মধ্যে কিরকম ছিল। যদি ওনার মধ্যে ফাসেকি থাকে, বর্ণনাকারী ফাসেক, মিথ্যা বলতো, জিনা করতো, এটা সেটা করতো, তার হাদিসগুলাকে বলা হয় জাল। তার হাদিসগুলাকে কি বলা হয়? যে লোকটা যেহেতু ব্যক্তি জীবনে মিথ্যা বলতো, হইতে পারে সে নবীজির নামে বানায় বানায় মিথ্যা বলছে, তো একলা সেই যেহেতু বর্ণনা করছে তার বর্ণনা আমরা নিব না। এই দুইজনে যেহেতু বর্ণনা করছে, এই দোনোজনে যেহেতু ব্যক্তি জীবনে মিথ্যা বলতো, তাদের বর্ণনা আমরা নিব না। হাদিসকেও আল্লাহ তাআলা এইভাবে হেফাজত করছেন। সুবহানাল্লাহ কোন। অন্য কোনো দিন এমন পাবেন না যেই দিনের তাদের নবীর এক একটা কথার এইভাবে বা যাচাই বাছাই হয়েছে। সুবহানাল্লাহ কোন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ, তো এই হিসাবে আমরা যদি ইসলামের বিষয়ে কোনো কথা বলি, এই আশ্চর্য অত্যাশ্চর্য যে বিষয়গুলা মগজ দিয়ে বুঝার না, ওহি লাগবে। সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের সময় নবীজি একা গেছেন ফেরেশতাদের সাথে, নবীজির সাথে কি কি ঘটছে এটা কি আকল দিয়ে বোঝা যাইব? নিজেদের চোখ দিয়ে বোঝা যাইব? তাহলে কি লাগবে এখানে? নবীজির পক্ষ থেকে নির্ভরযোগ্য সূত্র মাফিক বর্ণনা লাগবে, ঠিক কি না? এই হিসাবে এই আলোচনা হওয়া দরকার, হওয়া দরকার। আমি ইনশাআল্লাহ একটু বিস্তারিত আলাপ করব মেরাজের বিষয়টা বিস্তারিত। কারণ কি? কারণ মেরাজের আলোচনার মধ্যে অসংখ্য অগণিত শিক্ষা আছে, অসংখ্য। ইনশাআল্লাহ আগামী জুমায় আমি এটার বিষয়ে বিস্তারিত আলোচনা করব সূরা নাজম থেকে, এবং সেখানে অনেক শিক্ষণীয় বিষয় আছে, সেগুলোও শোনাবো। অনেক গুনাহ থেকে বাঁচার, অনেক গুনাহ থেকে বাঁচার, অনেক নেকের বিভিন্ন ফজিলতের বিভিন্ন কিছু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেছেন। এই যে আল্লাহ তাআলা বলছেন লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি মেরাজ করিয়েছি, আমি ইসরা করিয়েছি আমার বান্দাকে, যেন আমি আমার কুদরত দেখাইতে পারি। হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সফরে আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত কুদরত দেখেছেন, অসংখ্য অগণিত, অসংখ্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাত দেখতে গেছেন এই সফরে, জাহান্নাম দেখতে গেছেন। তো জাহান্নামে গিয়ে কোন কোন আযাব দেখছেন, কি গুনাহের আযাব, এগুলো শুনলে আমাদের জন্য ওই গুনাহ থেকে বাঁচা সহজ হবে না? একটা আজকে বলে দিচ্ছি, একটা আজকে বলে দিচ্ছি, বিস্তারিত আগামী সপ্তাহ থেকে হবে ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি জাহান্নাম দেখতে যখন গেলাম, ওখানে দেখলাম কিছু লোক পড়ে রয়েছে একদম খুবই খারাপ অবস্থায়, আর এদের পেটগুলো হলো এক একটা ঘরের মতো। পেটগুলো কেমন? এক একটা ঘরের মতো। ইউরা মাফি বুতুনিহা মিন জুহুরিহা, বাইরে থেকে দেখা যাচ্ছে ভেতরে কি আছে। পেট বিশাল বড়, এর পাশাপাশি পেটগুলো এমন যে বাইরে থেকে ভিতরের দৃশ্য দেখা যাচ্ছে।
ধরেন কথার কথা, আল্লাহর হুকুমে এদের পেট স্বচ্ছ কাচের মতন কিছু একটা হবে, দেখা যাচ্ছে বাইরে থেকে ভিতরের দিকে, অথবা ছিদ্র টিদ্র কাইটটা কুইটটা পচ্চা টচ্চা গেছে, ফাঁকা টাকা হয়ে গেছে, এটা দিয়ে দেখা যায়। হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দেখলাম এই যে মটকার মতো পেটওয়ালা লোকগুলা খুবই নিকৃষ্ট অবস্থায় পড়ে রয়েছে, বিলাপ করছে, এদের পেটের ভিতরে বড় বড় বিষধর সাপ দিয়া ভরা। হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের সাথে থাকা হযরত জিবরিলকে জিজ্ঞেস করেন, জিবরিল, এদেরকে এত মর্মন্তুদ শাস্তি দেওয়া হচ্ছে, এমন নিকৃষ্ট শাস্তি, এত খারাপ শাস্তি, এদের এত বদহাল, এরা কারা হবে? হযরত জিবরিল আমিন আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু তাসলিম আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আদিষ্ট হয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো ওই সমস্ত লোক যারা দুনিয়াতে সুদ খায়। নাউজুবিল্লাহ কইবেন না? কি খায়? একটু জোরে কোন, কি খায়? সুদ খায়। সুদ এমন এক অবস্থা, এই যে বর্তমান সিস্টেমটা, সুদ সকলের রন্ধ্রে রন্ধ্রে ছড়ায় পড়ছে। একটি সহিহ হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক সময় এমন হবে কোনো ঘর বাকি থাকবে না সেখানে সুদের বাতাস হইল ধুলা হইল যাবে। এই জমানাটা এখন চলছে। আপনি আমি অমুক্ত না। ওই যে একটা লোক 10,000 কোটি টাকার মালিক হয়েছে, এই লোকটার আরো বড় লোক হওয়ার ইচ্ছা মনের ভিতরে, এই লোকটা এখন গিয়া আবার সুদের সাথে জড়িত হয়েছে। ওই যে লোকটা, এই লোকটা কিন্তু চলতো, কত খাওয়া যায় এক জীবনে বলেন, বলেন কয় হাজার কোটি টাকা খাওয়া যায় বলেন, কয় হাজার কোটি টাকা খাওয়া যায়। এরপর হালালভাবে দিলে আল্লাহ কোনো সমস্যা নেই, এগুলো নেয়ামত, হালালভাবে দিলে হইতে থাকুক, সমস্যা নাই। কিন্তু হারামে যা লাগতে হবে, হ্যাঁ হারামে লাগতে হবে, সুদের সাথে জড়াইতে হবে, এটা কেমন? সুদ মানুষের রন্ধ্রে রন্ধ্রে ছড়ায় পড়ছে। অথচ সুদের এই একটা শাস্তি না কেবল, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাত্রে যে শাস্তিটা দেখে এলেন, এই একটা শাস্তি না শুধু, কোরআন মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন সুদখোরদের খুবই নিকৃষ্ট অবস্থা বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা দুনিয়াতে সুদ খায় এরা হাসরের মাঠে এমনভাবে উঠবে যেন এদেরকে বদজিন শয়তান এদেরকে আসর কইরা এদের আকল নষ্ট করে দিছে, মানে পাগল ছাগল হয়ে উঠবে। কি হয়ে উঠবে বলেন? এই যে দুনিয়ায় এত সম্মানিত আপনি, আপনি যখন হাসরের মাঠে উঠবেন আপনি পাগল, মস্তিষ্ক বিকৃত হয়ে রয়েছে, গু খাইতেছেন, চুল ছিঁড়ে ফেলাইতেছেন, ইত্যাদি ইত্যাদি করতে কেমন লাগবে বলেন তো? কেমন লাগবে? এমনভাবে উঠবে।
এমনভাবে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদের বিষয়ে এত ধমক দিচ্ছেন, এত ধমক দিচ্ছেন, এত মারাত্মক শাস্তি শোনাইছেন যেন উম্মত সুদ থেকে বাইচা যায়, উম্মতের এই আযাব যেন না হয়। এই জন্য নবীজি এত ঘৃণা সৃষ্টি করতে চাইছেন, এটার ব্যাপারে বর্ণনা বলে দিচ্ছেন যে এটা তোমরা এত ঘৃণিত করো, এত ঘৃণিত মনে করো যে নিজের মা বাবার সাথে জিনা করলে যা গুনাহ হয় এর চাইতে নিকৃষ্ট হইল এটা, নিকৃষ্ট হইল এটা। এটা থেকে বাঁচাইতে চাইছেন নবীজি। কেন বাঁচাইতে চাইছেন? এই যে মেরাজের সফরে জাহান্নামীকে দেখে আসলেন যে সুদখোরদের কি পরিণতি, পেটগুলা ঘরের মতো বাইরে থেকে ভিতরে দেখা যাচ্ছে, ভিতরে সাপ দিয়া ভরা, কামড়াইতেছে, দংশন করতেছে, আর লোক বিলাপ করতেছে এরকম। তো এইভাবে মেরাজের রাত্রে হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাত দেখেছেন, জাহান্নাম দেখেছেন, অসংখ্য কুদরত দেখেছেন। এগুলো আলোচিত হওয়া দরকার, যেগুলো সহি সূত্রে বর্ণিত হয়েছে, নির্ভরযোগ্য সূত্রে বর্ণিত হয়েছে, এগুলোর আলোচনা হওয়া দরকার না? না হয়তো ওই যে 27 বছর নবীজির হায়াত মেরাজের রাত্রে গেছে গা, ওই বর্ণনাই শুনতে হইব আপনাদের। আল্লাহ তাআলা আমাদের সকলের জন্য উপকারী বানান। আল্লাহ তাআলা আমাদের সকলকে যাবতীয় কল্যাণ থেকে হেফাজত করেন, বলবো আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। যারা সুন্নাত না পড়েছে সুন্নাত।